জন সেই ছাত্ররা আহত হয়েছে এবং পুলিশের গুলি টিয়ার সেলে অনেকে নিহত হয়েছে। বিষয়টি দেখলে রীতিমতো চমকে যেতে বাধ্য হবেন। পুলিশরা এমন অত্যাচার শুরু করেছে ছাত্রদের উপরে, ছাত্ররা কিন্তু ইতিমধ্যে লাশের পর লাশ পড়ছে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, একদম না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, লাইক দিয়ে দেখতে থাকুন। ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, বাংলা ব্লকেড আন্দোলন শুরু করেছে শিক্ষার্থীরা এবং এক দফা দাবি শিক্ষার মধ্যে কোটা বাতিল করতে হবে। আর সেটা নিয়ে কিন্তু এবার সংঘর্ষ বেঁধে গেছে police. Police ইতিমধ্যে বেপরোয়া হয়ে উঠেছে এবং টিয়ারসেল গ্যাসে অনেককে আহত করে ফেলেছে, 20 জন পর্যন্ত আহত হয়েছে এবং police ইতিমধ্যে গুলি ছুড়েছে শিক্ষার্থীদের উপর। এভাবে শিক্ষার্থীদের উপর যেভাবে আন্দোলন হচ্ছে সারা বাংলাদেশে, এই আন্দোলন ছড়িয়ে যেতে পারে এবং এই আন্দোলনে পরিস্থিতি সামাল নাও হতে পারে এবং কি আন্দোলনে যুক্ত হতে পারে ছাত্রদল এবং কি BNP জামাত শিবির। মূলত আন্দোলনটি এমনভাবে হচ্ছে যে ইতিপূর্বে এমন কঠিন আন্দোলন আমরা দেখিনি, কেননা ছাত্রদের এত কঠিন থেকে কঠিন অবস্থানে যাওয়া কিন্তু ইতিপূর্বে আমরা এত বেপরোয়া অবস্থায় দেখিনি। আমরা এই বিষয়টি নিয়ে হতবাক হয়ে গেলাম যে এটি কেন এখনও সমাধান হচ্ছে না। প্রধানমন্ত্রী ইচ্ছা করলেই, প্রশাসন ইচ্ছা করলেই সমাধান করতে পারে, কিন্তু এটা এখনও সমাধান হচ্ছে না। আপনারা কি মনে করেন অতি তাড়াতাড়ি সেটা সমাধান হোক? যদি হয়ে চেয়ে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন।